এদেরকে এরা মৌলানা হইলে কিভাবে এটাই বুঝি না। ইমাম কাস্তাল্লানির মতো বিশাল ইমামকে যদি আপনি অসম্মান করেন, তাহলে আপনি আমাদের কাছ থেকে সম্মান চান কিভাবে? দয়া করে আমরা আমাদের কথা আমাদের কাছে ব্যাখ্যা জিজ্ঞেস করেন যে আপনারা যে ঈদ বলেন এটার কি উদ্দেশ্য।
ঈদ হলো ঈদ উল ফিতর আর ঈদ উল আযহা। ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের আলোচনা হবে, তার জন্ম বৃত্তান্ত আলোচনা হবে, সেই আলোচনার জন্য ঈদে মিলাদুন্নবীর নাম দেওয়া, তার জন্মদিনকে ঈদ বানানো, এটা তোমার ইচ্ছা, তুমি নিজের ইচ্ছা মতো বানাবে ঈদ।
আমাদের খতিব সাহেব তো বলেই ফেলেছেন যে ঈদে মিলাদুন্নবী বলা এটা অন্যায়, ঈদ হলো দুইটা। আর একজন আছে আমাদের ওই যে সিলেটের হবিগঞ্জে একজন বড় আলেম কহবির, উনিও বলে ঈদ বলে দুইটা। এদেরকে এরা মৌলানা হইলে কিভাবে এটাই বুঝি না। ঈদ দুইটা এটা ঠিক আছে, বৎসরে দুইটা ঈদ, ওটা ওই দুটকে ওই দুই ওই দুইটা ছাড়া আর ঈদ নাই, এটা আপনাদের কে বললো? ওই দুইটাকে তো আমরা অস্বীকার করি না। আমরা কি রোজার ঈদ পালন করি না না করি? কুরবানি ঈদ পালন করি কিনা? কুরবানি ঈদের পরে যে তিন দিন, ওই তিন দিনও ঈদ, ওই দিন রোজা রাখা যায়? যায় না। রোজার কুরবানি ঈদের আগের দিনও ঈদ, আরাফার দিনও ঈদ, জুমার দিনও ঈদ। দেখেন সুনান ইবনু মাজায় বিশুদ্ধ সূত্রে হাদিস লেখা আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়াউমুল জুমাআতি, জুমার দিন, এটা হলো জাআলাল্লাহু ইয়াউমু জুমাতি ইয়াউমু ঈদিন, জুমার দিন হচ্ছে ঈদের দিন। ইয়াউমুল, অন্য হাদিস আছে ইয়াউমুল জুমাতে ইয়াউমু ঈদিকুম ফালা তাজালু ইয়াউমা ঈদিকুম ইয়াউমা সিয়ামিকুম। তো জুমার দিনকে সহিহ হাদিসে ঈদের দিন বলা হয়েছে। তাহলে সব বছরে জুমা কয়টা হয়? বাহান্নটা। কয়টা? তাহলে বাহান্নটা ঈদ পাওয়া গেল না? তাই দুইটা ঈদ কিভাবে হইল? ওইটা হলো বার্ষিক দুইটা, ওইটা কি বার্ষিক দুইটা, ও দুইটা ঠিক আছে, কিন্তু ওইটা ছাড়া আরো অনেক ঈদের দিন ইসলামে আছে। এখন আপনি যদি বলেন যে হচ্ছে ঈদের দিন নাই, আপনি আমাদের উলামায়ে কেরামের ইতিহাস দেখেন, ইমাম কাস্তাল্লানি যিনি এরশাদুস সারি লিখেছেন বুখারীর শরাহ, উনি মাওয়াহিবুল লাদুনিয়ায় রবিউল আউয়ালের এই রাতগুলোকে ঈদ বলে ঘোষণা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তো ইমাম কাস্তাল্লানির মতো বিশাল ইমামকে যদি আপনি অসম্মান করেন, তাহলে আপনি আমাদের কাছ থেকে সম্মান চান কিভাবে? সম্মান না দিলে সম্মান পাওয়া যায়? পাওয়া যায় না। আমাদের আকাবির যারা, তাদের আপনারা সম্মান করেন, আমরা আপনাদের কদমবুসি করব, কোনো আমাদের কোনো সমস্যা নাই। ইমাম মুসলিম রহমাতুল্লাহ ইমাম বুখারী কদমবুসি করছে, আমাদের আপত্তি নাই, আপনাদের কদমবুসি করব। শুধু আপনারা আমাদের, আপনাদের সবার মুরব্বী যারা, সেই ইবনু হাজার আসকালানি, সেই জালালউদ্দিন সুয়ুতি, ইমাম কাস্তাল্লানি, মাওয়াহিবুল লাদুনিয়া যে কথাগুলো লেখছে, এইগুলো একটু পড়েন, এইগুলো একটু মানেন, তাহলে আপনাদের আমরা মানব। মোল্লা আলী কারি, ইমাম সাখাবি, এরকম শত শত কিতাব আছে মিলাদুন নবীর উপরে। একটা শব্দ ঈদ, এটা নিয়ে এত বাড়াবাড়ি কেন? এটা তো একটা শব্দ, ঈদ মানে খুশি। আমি তো দেখলাম পাঁচই আগস্টে একজন কওমি বড় আলেম, সে মিষ্টি বিতরণ করতেছে আর বলতেছে আজ আমাদের ঈদ। আপনারা ভিডিও দেখছেন কিনা জানি না, আমি দেখছি। দেখছেন পাঁচই আগস্টে যেদিন হাসিনার পতন হলো, সেই দিনকে ঈদের দিন বলে মিষ্টি বিতরণ করছে, আমরা করি নাই, এরাই করছে। আর রবিউল আউয়াল নবীজির জন্মের দিন, এদের কাছে খুশির দিন না।
শোনেন, ঈদের ঈদ শব্দের একটা অর্থ হলো দিবস। ঈদ শব্দের একটা অর্থ কি? আমরা স্বাধীনতা দিবস বলি না, এটাকে আরবিতে বলে ঈদুল ইস্তেকলাল। আমরা বাংলায়, আমরা আরবিতে তর্জমা করি, যারা বাঙালি আমরা তর্জমা করি ইয়াউমুল ইস্তেকলাল। ইয়াউমুল ইস্তেকলাল এটা সঠিক সঠিক অনুবাদ না, এটা সঠিক অনুবাদ হলো ঈদুল ইস্তেকলাল। এই যে বিশ্ব শ্রমিক দিবস আছে না, ওটা আরবি অনুবাদ কি জানেন? ঈদুল উম্মাল আলামিয়ান। ওই যে আজকে আমার কাছে পাঠাইছে হোয়াটসঅ্যাপে শিহাব, যে বিদেশে একটা দিন আছে বিশ্ব শ্রমিক দিবস, ওটার আরবিতে নাম হলো ঈদুল উম্মাল আলামিয়ান, বিশ্ব শ্রমিক দিবস। তার মানে কি, আরবরা ঈদ শব্দটাকে দিবস অর্থে ব্যবহার করে। তাহলে নবীজির জন্ম দিবস, এটা আরবি কি হলো? ঈদু মিলাদিন নবী। আপনি সিম্পল অর্থে মানিয়ে নেন, খুশি হন আর না হন। তাহলে এখানে ঈদ শব্দ যদি দিবস অর্থে আসে, যেটা শাব্দিক অর্থ হলো খুশি, খুশির দিবস, আনন্দের দিবস, তাইলে তো আপনার ওই ঈদে ঈদুল ফিতর আর ঈদুল আজহার সাথে টক্কর লাগানোর দরকার নাই। জুমার দিনকে সহিহ হাদিসে ঈদ বলা হয়েছে। আর জুমার দিনের ফজিলতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রু ইয়াউমিন তুলি তালাত আলাইহি শামসু ইয়াউমুল জুমা ফিহি খুলিকা আদম ওয়া ফিহি উদখিলাল জান্নাহ ওয়া ফিহি উখরিজা মিনহা। জুমার দিন পৃথিবীতে যত দিনে সূর্য উঠবে তার মধ্যে শ্রেষ্ঠতম দিন হলো জুমার দিন। নবীজি বলেন ফিহে খুলিকা আদম, জুমার দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। অফিহে উদখিলাল জান্নাহ, ও জুমার দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। অফিহে উখরিজা মিনহা, আর জুমার দিনে তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। তো আদম আলাইহিস সালামের জন্মদিন হলো জুমার দিন। আদম আলাইহিস সালামের জন্মদিন যদি হাদিসের ভাষায় ঈদের দিন হতে পারে, তা সাইয়্যিদুল আম্বিয়ার জন্মের দিন কি ঈদের দিন হতে পারে না? আমরা বলি এটা আমাদের খুশির দিন, এই জন্য ঈদের দিন বলছি। আমরা ওই আমাদের ওয়াজিব ঈদের দিন যেটাখানে দুই রাকাত নামাজ আছে, খুতবা আছে, সেটার সাথে আমরা মিলাই না। আল্লাহ বলছে, হে নবী আপনি বলে দেন, যারা এই অন্ধ আছে কানে শোনে না, এদের একটু বলে দেন, বিফাদলিল্লাহ, আল্লাহর করুণা পেয়ে, অবি রহমাতিহি, এবং আল্লাহর রহমত পেয়ে, ফাবি জালিকা ফালিয়াফরাহু, এরা যেন খুশি হয়। আল্লাহর রহমত পেয়ে খুশি হইতে বলা হয়েছে। নবীজি কি আল্লাহর রহমত না? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, কোরআন দ্বারা প্রমাণিত যে নবী হচ্ছেন বিশ্ব জাহানের জন্য রহমত। আর আল্লাহ বলছেন যে আল্লাহর ফজল ও রহমত পাইলে তোমরা ফালিয়াফরাহু, এটা কিসের সিগা? আমরা গায়েব না, তারা যেন খুশি হয়, এটা আমরের সিগা। তা আমরা বললাম উজুবের ফতোয়া আর দিলাম না, কমপক্ষে জায়েজ তো হইবে, কি বলেন? যেহেতু আল্লাহ বলছে যে রহমত পাই যেন খুশি হয়, তো আল্লাহ আপনি বলছেন রহমত পাই খুশি হইতে, আর আমরা এই রবিউল আউয়াল মাসে আপনার নবীকে পাইছি, এই জন্য আমরা খুশি। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। কি আমরা খুশি কি খুশি না বলেন? আমরা খুশি। সুতরাং রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী, এটা আমরা ঈদ শব্দ ব্যবহার করব, এতে কোনো সমস্যা নাই। আপনি যদি বলেন যে ইসলামে দুইটা সব দুইটা দিনের জন্য ঈদ ব্যবহার করা হবে, আর কোনো দিনের জন্য ঈদ ব্যবহার করা যাবে না, তাহলে আপনি দলিল দেন। আপনার কাছে রওয়াহুল মন গড়া ছাড়া কোনো দলিল আছে বলে আমার জানা নাই।
আমরা তো দেখাইলাম জুমার দিনও ঈদের দিন। আর একটা হাদিস দেখেন, বুখারী শরীফের হাদিস, এটা তিরমিজি শরীফেও হাদিসটা আছে যে একজন ইহুদি এসে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে আয়াতুন ফি কিতাবিকুম লাউ আন্না মাআশাল ইয়াহুদ নাযালাত লাউ নাযালাত আলাইনা মাআশাল ইয়াহুদ লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদান। হে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, তোমাদের কিতাবে একটা আয়াত আছে, যদি আমাদের ইহুদিদের পরে ওই আয়াতটা নাজিল হতো, লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদান, ওই দিনকে আমরা ঈদের দিন বানাইতাম। তখন সে আয়াতটা কি? সেটা হলো আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। এটা নাজিল হয়েছিল কোন দিনে? ইয়াও আরাফার দিনে। ওই দিন কি ছিল? জুমার দিন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন ফাইন্নাহা নাযালাত ফি ইয়াউমি ঈদাইনে, হে ইহুদি, ওই আয়াতটা দুই ঈদের দিনে নাজিল হয়েছে, একটা হলো ইয়াউমুল জুমা আর একটা হলো ইয়াউমু আরাফা। মুসলমানদের কাছে আরাফাটা ঈদের দিন, জুমা ঈদের দিন। সুতরাং আমাদের ঈদের দিন বানানোর দরকার হচ্ছে না তো, ওটা তো আমাদের ঈদের দিনেই নাজিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় আরাফার দিনটাও মুসলমানদের কাছে ঈদের দিন, খুশির দিন। এই জন্য আরাফার ময়দানে যারা থাকে হাজী সাহেব, তাদের জন্য কিন্তু রোজা রাখা যায় না। আমরা যারা বাইরে আছি আমরা তো আরাফাতের ময়দানে ওই ফায়দা পাই না, এই জন্য আমার গায়ের আরাফায় যারা আছে বাইরে, তাদের জন্য আরাফাতের দিন রোজা রাখা মুস্তাহাব। তো যাই হোক, যে কথা আমরা বলছিলাম যে মিলাদুন নবীর সাথে ঈদ শব্দ যোগ করাতে শরীয়তের দৃষ্টিতে কোনো বাধা নাই, কোনো বাধা নাই। আপনারা পাঁচই আগস্ট ঈদ বলতে পারেন, তখন কোনো সমস্যা হয় না। আর রাসূল ইসলামের জন্মদিনকে আমরা ঈদ বললে আপনার খুব কষ্ট লেগে যায়। আপনার যদি আরবি ডিকশনারি আল মনজিদ খুলে দেখেন, ঈসা আলাইহিস সালামের জন্মদিনকে ওই আল মনজিদ, ওই লেখক কিন্তু খ্রিস্টান, আরবি অভিধানটা বড় অভিধান, আরবি আরবি টু আরবি, ওখানে লেখা আছে ঈদুল মিলাদ, আয় ইয়াউমু বিলাদাতি ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামের জন্মদিনকে ঈদুল মিলাদ বলা হয়, ঈদুল মিলাদ। আর আমাদের নবীকে আমরা ঈদু মিলাদিন নবী, এই নবী আলিফ লাম এটা হচ্ছে আহাদি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য হবে। সুতরাং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে আরবি ভাষার দৃষ্টিতে আহলুল লিসান যারা, তারা যেহেতু দিবস বোঝাতে ঈদ শব্দ ব্যবহার করে, তাহলে যারা এই শব্দ নিয়ে এনকার করে, আমি বলবো কমপক্ষে তাদের আরবি ভাষা সম্পর্কে কোনো জ্ঞান নাই। আর শরীয়তে তোমরা দেখাইলাম যে ওই দুই দিন ওই দুই দিন ছাড়াও অন্য দিনকে ঈদ বলার সুযোগ আছে। আরো দেখাইলাম যে নবীজি আল্লাহর রহমত, আর আল্লাহর রহমত পাইয়ে খুশি প্রকাশ করতে বলেছেন কে? আল্লাহ। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। তো আল্লাহ যদি আমাদের ফারহ বা খুশি প্রকাশ করতে বলে, তা খুশিকে আরবিতে কি বলে? ঈদ বলে। তাহলে কোরআন দ্বারাও নবীজির জন্মের দিনকে আমরা ঈদ প্রমাণ করলাম, হাদিস দ্বারাও প্রমাণ করলাম, আরবি ভাষা দ্বারাও প্রমাণ করলাম। আপনারা রাহুল মন গড়া দলিল না দিয়ে একটু দলিল দেন, মুখে মুখে কথা কথা বলেন না যে অন্যায়, এটা বলেন না। কারণ আপনার চাইতে অনেক বড় বড় আলেমরা মিলাদুন নবীকে ঈদ শব্দ ব্যবহার করছে, করছে কি করছে না? আমরা ইমাম কাস্তাল্লানির ইবারত দেখাইলাম যে তিনি করছেন, আরো অনেক উলামায়ে কেরাম ঈদ শব্দ ব্যবহার করছেন। সুতরাং ঈদ শব্দ নিয়ে এত কি, এটা শব্দ তো এত বিষয় না।
মূল হলো এর মধ্যে কি হয়। ঈদে মিলাদুন্নবীর দিন আমরা কি করি? আমরা নবীর শান মানে অনুষ্ঠান করি, আমরা মাহফিল করি। সেই মাহফিলের মধ্যে কি আমরা শুধু নবীজির জন্মের কাহিনী বলি, নাকি নবীজির অন্যান্য হাদিসও বলি? বলি না? তাহলে তো মিলাদুন্নবীর মাহফিল আমরা সিরাতুন নবীও পালন করি। আর আমরা তো বলছি যে আমাদের নবী সিরাত নবীর, মিলাদ নবীর। আমরা মিলাদটাকে বাদ দিয়েন না। মিলাদের কি গুরুত্ব এই হাদিসটা বলি। নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু উনি একদিন মানে ঘাইমে ঘুমে মদিনায় নবীজির মসজিদে আসছেন, খুব ব্যস্ত হয়ে, মানে একটা বেশি কথা শুনছেন, এসে বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা আপনাকে বকাঝকা করতেছে, বলতেছে মুহাম্মাদুন ফি কুরাইশিন কান নাখলাতে ফি মাজবালাতিন, যে কুরাইশ বংশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন যেন ভাগাড়ের মধ্যে একটা খেজুর গাছ। ভাগাড়, ভাগাড় মানে যেখানে ময়লা আবর্জনা ফেলায়, আর খেজুর, খেজুর গাছটা তো ভালো, কিন্তু তার গোড়াটা কি ময়লা। মানে এর দ্বারা ইহুদিরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দোষ দিতে চাচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো, কিন্তু তার বংশটা ভালো না, তার আসলটা ভালো না। কারণ আইয়ামে জাহেলিয়াতে মক্কায় এরকম উল্টাপাল্টা জেনা ব্যভিচারের প্রচলন ছিল কি ছিল না? কিন্তু আল্লাহ তাআলা আমাদের নবীর বংশকে আদম আলাইহিস সালাম থেকে আব্দুল্লাহ পর্যন্ত পুত পবিত্র রাখছেন কি রাখছেন না? নবীজি বলেছেন আনামিন নিকাহিন লা মিন সিফাহিন, আমি বিবাহের মাধ্যমে এসেছি, কোনো ব্যভিচার আমার পরিবারকে স্পর্শ করে নাই। বলেন সুবহানাল্লাহ। নবী যখন শুনলেন যে ইহুদির এই কথা বলতেছে, নবীজি মেম্বারে ফাসাইদাল মেম্বার, মেশকাতুল মাসাবির পাঁচশো বারো পৃষ্ঠ তেরো পৃষ্ঠে দেখেন খুলে লেখা আছে, নবীজি মেম্বারে উঠলেন। ওঠার পরে সাহাবা কেরামকে বললেন মান আনা, এই সাহাবীরা বলো আমি কে? সবাই বলছে আনতা রাসূলুল্লাহ, আপনি তো আল্লাহর রাসূল। নবীজি উত্তরে খুশি হন নাই। সাহাবারা কি মিথ্যা কথা বলছিল? তিনি তো আল্লাহর রাসূল, কিন্তু নবীজি এই উত্তরটা চাচ্ছেন না। তখন নবীজি নিজে উত্তর দিলেন, উনি বলেন আনা মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ ইবনু আব্দুল মুত্তালিব, আমি হচ্ছে মুহাম্মদ, আমার বাবার নাম আব্দুল্লাহ, তার বাবার নাম আব্দুল মুত্তালিব, মানে আমার বংশ ঠিক আছে, আমার জন্ম ঠিক আছে, আমি কোনো ভাইসে আসি নাই। তাহলে নবীজি তার বংশ পরম্পরার বর্ণনা দিছেন কি দেন নাই? এটা কি মিলাদ সংশ্লিষ্ট না? এখন ওই ইহুদিরা যারা নবীকে ওই যুগে দোষ দিছে, ওই রকম ব্লগার নাস্তিক বর্তমান যুগে আছে না নাই? তাহলে নবীজির জন্ম কাহিনী যদি আপনি সঠিকভাবে না জানেন, তাহলে এদের জবাব আপনি কিভাবে দিবেন? তার মানে হচ্ছে ওই আইয়ামে জাহেলিয়াতের যুগেও আল্লাহ রাব্বুল আলামিন সে আদম আলাইহিস সালাম থেকে আব্দুল্লাহ পর্যন্ত নবীজির সেই যারা পিতৃকুল তাদেরকে যে পবিত্র রেখেছেন, মাতৃকুলকে পবিত্র রেখেছেন, সেই ইতিহাস এটা জানার প্রয়োজন আছে। এই জন্য নবীজি রসুলুল্লাহ উত্তর পাওয়ার পরে খুশি না হয়ে উত্তরটা বলে দিলেন যে না, আনা মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব। অন্য বর্ণনা আছে নবীজি আদনান পর্যন্ত নিজের নসবনামা বর্ণনা করেছেন, একেবারে আদনান পর্যন্ত। সুতরাং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মলগ্ন, এটা উম্মতের জন্য একটা অত্যন্ত বরকতের বিষয়।
আর এটা রবিউল আউয়াল মাসে আলোচনাটা, এটা হচ্ছে মুক্তাজাল হাল। বালাগাত পড়ছেন না? এটা কি আছে? একটা মুক্তাজাল হাল, মানে অবস্থার চাহিদা। সিরাত তো আমরা সবসময়ই করি, কিন্তু অবস্থার চাহিদা রবিউল আউয়াল বলে এই মাসে নবীজির বেলাদাতের আলোচনাগুলো বেশির থেকে বেশি হবে। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ছোট থেকে ছোট আলোচনা, এমনকি তার পায়খানা পেশাবের আলোচনা, সেটাও উম্মতের জন্য বরকতের, ঠিক কিনা বলেন? ওই আকায়েদে দারুল উলুম দেওবন্দ আল মুহান্নাদ আল মুফান্নাদ কিতাবে তো বলছে, নবীজি যেই গাধার উপরে উঠতো, ওই গাধার পেশাব পায়খানার আলোচনাও অনেক বরকতের। বলেন সুবহানাল্লাহ। এটা তো দেওবন্দিরাই বলছে, এটা আমরা বলি নাই। মানে আমরা ওর কায়েল না তা না, আমরা অবশ্যই কায়েল। আমরা বলি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সেটা যেখান থেকে আপনি করেন এটা ফজিলতময়। তাহলে আপনি মিলাদ নিয়ে আপনার এত ঝামেলা কেন? সুতরাং আমরা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস করি এবং মিলাদুন নবীকে আমরা ঈদ বা খুশি মনে করি। আমরা মনে করি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই রবিউল আউয়াল মাসের আগমন আমাদের খুশির কারণ। আমরা আশা করি এই খুশি কিয়ামতে আমাদের জন্য নাজাতের ওসিলা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন।